আমরা যারা গ্রীষ্মপ্রধান দেশের মানুষ, শীত তাদের জন্য ঝোলা ভরে অনেক কিছু নিয়ে আসে এক জাদুকরের মতো, আর ঠিক সময় তো বেরিয়ে আসে এক এক করে। পরিবেশ উষ্ণতার কারণে শীতের সেই মায়াজাল হয়তো এখনও সেভাবে অটুট নেই, কিন্তু তাও শীত এলে প্রকৃতির নিয়মে প্রেমের কবোষ্ণতার দিকে ধেয়ে যেতে মন আকুল করে আজও। আর বাঙালির প্রেম তো কবিতা ছাড়া অসম্পূর্ণ, তাই না? ২০২৫-এ শীতের শেষ লগ্নে আমরা ও কলকাতার সদস্যরা আপনাদের জন্য তৈরি করলাম এক বিশেষ কবিতা সংকলন, প্রেমে অপ্রেমে। এই কবিতা কোলাজে রয়েছে শুধু নারীদের কবিতা। যাদের রচনায় সমৃদ্ধ হয়েছে এই পর্ব, তারা হলেন অনিতা অগ্নিহোত্রী, যশোধরা রায়চৌধুরী, তসলিমা নাসরিন, মল্লিকা সেনগুপ্ত, মন্দাক্রান্তা সেন ও দেবারতী মিত্র। কবিতাগুলি চয়ন করেছেন সমর্পিতা ঘটক, আবৃত্তিতে জীবন্ত করে তুলেছেন জয়িতা বন্দ্যোপাধ্যায়। সাউন্ড মিক্সিং, এডিটিং ও গ্রাফিক্সের মাধ্যমে পর্বটিকে সাজিয়েছেন টিম ও কলকাতার বিভিন্ন সদস্য। আপনার কেমন লাগলো আমাদের এই বিশেষ পর্ব জানাতে ভুলবেন না কিন্তু। সঙ্গে থাকুন টিম ও কলকাতা।